এটি হচ্ছে একটা প্রান্তিক খামারি ভাই। তো ভাই হচ্ছে আপনার নামটা কি? সৈকত। বাসা হচ্ছে আপনার উজিলাবর, শ্রীপুর, গাজীপুর। তো হচ্ছে আপনার গাভী বাচ্চা দিচ্ছে হচ্ছে আপনার বয়স এক দেড় মাস। তো হচ্ছে আপনার তার প্রস্রাবটা হচ্ছে আপনার কফি কালার আর কি। তো এটা হচ্ছে আপনার বেবিসিয়া বলে, বেবিওসিস। তো এই লক্ষণটা আছে তার মধ্যে। তো চিকিৎসাটা হচ্ছে করবে কাকাই।
হ্যাঁ, এটা
না, খাবার টাবার খাবে, একটু যত্ন বাড়াতে হবে, চিকিৎসা দেওয়ার পাশাপাশি যত্ন করতে হবে, তাহলে আশা করি ইনশাল্লাহ ঠিক হইব। তোমাদের নাম কি? একটা সই বেড়ে যেত করে, হ্যাঁ ক না
ও
ধরুন বলো করে। ঠিক আছে বাবা,
নেটের ভাই আছে।
আগে বেয়া ছিল এটা, ডলা দেন একটু।
এই দেখি পিছন দিয়ে ভেঙে যাবো না।
না না ভাঙতো না,
হ্যাঁ, পাশে দেন।
পিঠে ধরেন, পিঠে পিঠে ধরেন। হুম,
আজকে মানুষ
হ
আজকে আগে
কি হয়ে যায়?
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু বাইশটা লাগে দোকান শোন লাগবে।
হ্যাঁ।
পরে বাইশটা আইছে, আসলে আমাদের বাইক বলা ল আমার তাহলে
ডলা দেন একটু,
সামনে দিকে আছে,
পিছে দিচ্ছি,
এটা সামনে দিকে।
ডলা দেন একটু।
এটা একটা চিকিৎসা দিন।
এটা এখন পাবে তো না।
এটা এটা পরে, এটা আপাতত প্রয়োজন নাই, এটা পরে।